নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা সংবাদ। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ বিভিন্ন ব্লকে ব্লকে এবং ওয়ার্ডে সেনাবাহিনীকে সম্মান জানিয়ে জাতীয় পতাকা হাতে নিয়ে মিছিল করছে তৃণমূল। বেহালার 128 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থ সরকারের তত্ত্বাবধানে এই মিছিল শুরু হয়েছে। জাতীয় পতাকা হাতে নিয়ে পথে নেমেছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। সেখান থেকেই সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অজয় পাল। সেনাবাহিনীকে সম্মান জানিয়ে 128 নম্বর ওয়ার্ডে যে মিছিল আয়োজন করেছে, সেখানে কি পরিস্থিতি, কি ধরা পড়ছে সেখানে তোমার ক্যামেরায় অজয়, আমাদের যদি বলো।
দেখো সুকন্যা, একটা কথা বলি যে আজকে আমরা এই মুহূর্তে আছি বেহালার 128 নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডে আজকের অপারেশন সিন্দুর নামে যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে বেশ কিছু সেনা শহীদ হয়। তাই স্মৃতির উদ্দেশ্যে আজকে বেহালার 128 নম্বর ওয়ার্ডে মিছিল শুরু হয়েছে এবং এই মিছিলে উপস্থিত আছে বেহালার 128 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি পার্থ সরকার মহাশয়। আমার মিছিলের অংশটা তোমায় দেখাবো সুকন্যা। এই মিছিল বিশাল একটা মিছিল। এখানে দেখা যায় মিছিলের যে পরিস্থিতি, প্রচুর বড় মিছিল। এই মিছিলের এখানে যে এখানে আছে জনপ্রতিনিধি পার্থ সরকার, তার নেতৃত্বে আজকের এই মিছিল শুরু হয়েছে এবং এই মিছিলে কিন্তু দেখাচ্ছি যে প্রচুর মহিলা উপস্থিত হয়েছে এবং এই মিছিলে সর্বাগ্রে জাতীয় পতাকা হাতে রেখে আজকে মিছিল সম্পূর্ণ একটি অরাজনৈতিক, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই 128 নম্বর ওয়ার্ডে মিছিল শুরু হয়েছে। আমি নেবো পার্থদাকে। পার্থদা, কি বোঝা প্রসঙ্গে? পার্থদা, এই মিছিল প্রসঙ্গে কি আজকে যে মিছিল আছে কি বলবেন? মিছিল আছে, জাতীয় পতাকা নিয়ে যে মিছিল আছে কি বলবেন?
জাতীয় পতাকা নিয়ে আজকে আমাদের মিছিল হয়েছে। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমরা ভারতীয় বীর সৈনিকদের সম্মান জানাচ্ছি এবং যারা শহীদ হয়েছে তাদের উদ্দেশ্যে আজকে মিছিল হচ্ছে।
শুনলাম পার্থদার মুখ থেকে কথা যে আজকের মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে মূলত ব্লক এবং বিভিন্ন ওয়ার্ডগুলোতে এই মিছিল শুরু হয়েছে এবং মূলত এই মিছিল সেনাবাহিনীদের স্মৃতির উদ্দেশ্যে, যে সকল সেনাবাহিনী আজকের ভারত পাকিস্তান যুদ্ধে অপারেশন সিন্দুরে অপারেশনে তারা শহীদ হয়েছেন, তাদের উদ্দেশ্যে আজকে মূলত এই মিছিল। আমি মিছিলটা দেখাতে বলবো যে বিশাল একটা মিছিল কিন্তু আজকের এই 128 নম্বর ওয়ার্ডে শুরু হয়েছে মিছিল এবং এই মিছিলের মূল উদ্দেশ্য হলো যে সেই সমস্ত সেনাবাহিনীকে আজকের স্মৃতির উদ্দেশ্যেই তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে। তোমাকে এই বিশাল একটা মিছিল দেখানোর চেষ্টা করলাম। আর সবচেয়ে বড় কথা যে আজকের এই যে মিছিল যাচ্ছে এবং মিছিলের ছবি দেখালাম, বিশাল মিছিল, নারী পুরুষ নির্বিশেষে। ক্যামেরায় আদিত্য ঘোষের সঙ্গে আমি অজয় পাল, বেহালা।
একইভাবে সেনাবাহিনীকে সম্মান জানিয়ে 129 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জাতীয় পতাকা হাতে নিয়ে এই মিছিল শুরু করা হয়। সেই মিছিল থেকে আমাদের প্রতিনিধি অজয় পাল সেই মিছিল থেকেও রয়েছে আমাদের সঙ্গে। অজয়, কি ছবি ধরা পড়ছে তোমার ক্যামেরায়, দেখাও আমাদের।
দেখো সুকন্যা, তোমাকে জানিয়ে রাখি যে 128 নম্বর ওয়ার্ডের মতো 129 নম্বর ওয়ার্ডেও ইতিমধ্যে ভারতীয় সেনাবাহিনীকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য কিন্তু তারা ইতিমধ্যে মিছিল নিয়ে বেরিয়ে পড়েছে এবং অপারেশন সিন্দুরে যে সমস্ত সেনাবাহিনী এখানে যারা প্রাণ দিয়েছে তাদের সেই শহীদদের উদ্দেশ্যে কিন্তু আজকের মূলত এই মিছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকের সমস্ত ব্লক এবং সমস্ত ওয়ার্ডগুলোতে আজকের এই মিছিল সংগঠিত হচ্ছে। আমি দেখাবো সেই মিছিলে সেই অংশটা। মিছিলে পূর্বভাগে প্রচুর মহিলা এবং প্রচুর পুরুষ নির্বিশেষে জাতীয় পতাকা, এক প্রকার জাতীয় পতাকাকে মুড়ে একদম সেই মিছিল জাতীয় পতাকায় ভর্তি এবং 129 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উদ্যোগেই মূলত আজকের এই মিছিল। আমি দেখাবো সেই মিছিল। আমার ক্যামেরা থেকে বলবো যে এই মিছিলে যে পুরো বছর মিছিল, এত বড় মিছিল আগে সম্বন্ধে কেউ দেখা যায়নি, কারণ 129 নম্বর ওয়ার্ডে প্রচুর কর্মী সমর্থক কিন্তু আজকের এই মিছিলে তারা উপস্থিত হয়েছে। আমি আবার দেখাবো যে প্রচুর মহিলা উপস্থিত হয়েছেন। আজকের এখানে একজন আছেন উপস্থিত। দাদা, আজকে এই মিছিল যে এখানে আপনারা করছেন, কি বিষয় মিছিল, কি বলবেন?
মিছিলটা আমরা পাকিস্তানের সঙ্গে পাহেলগাঁওয়ে পাকিস্তানের জঙ্গিরা যেভাবে ভারতীয় পর্যটকদের নৃশংসভাবে হত্যা করেছিল এবং তারপরে আজকে ভারতীয় সেনা জওয়ানরা তার যোগ্য প্রত্যুত্তর দিয়ে যেভাবে পাকিস্তানকে পর্যুদস্ত করেছে, সেই জন্য আমরা ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানার জন্য, সাথে সাথে যে সেনা জওয়ানরা পাকিস্তানের সঙ্গে সম্মুখ সমরে শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধা কৃতজ্ঞতা জানানোর জন্য আমরা তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের 129 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পৌরমাতা শ্রীমতী সংহিতা দাস এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অঞ্জন দাসের নির্দেশে আজকে আমরা সেনা জওয়ানদের অভিনন্দন জানিয়ে আমাদের আজকের এই পদযাত্রা।
আমরা শুনবো এখানে আরেকজন উপস্থিত আছেন তৃণমূল কংগ্রেসের এই যুব সম্পাদক, তার মুখ শুনবো। দাদা, আজকের যে এখানে আজকে মিছিল হচ্ছে সেনাবাহিনীকে শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে, কি বলবেন?
পাকিস্তানের সেনাকে যেভাবে আমাদের ভারতীয় সেনারা পাকিস্তানের ওপর পুরো মানে পাকিস্তানকে ধ্বংস করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করেছিল এবং আমাদের অপদার্থ প্রধানমন্ত্রী সেই সেনাবাহিনীকে ঠিকঠাক মর্যাদা না দিয়ে আমেরিকার প্রধানমন্ত্রী ট্রাম্পের কথা এই যুদ্ধ বিরতি করলো, সাথে আমার মনে হয় এই আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের সেনাদের অপমান করলো এবং আমরা তার প্রতিবাদে এবং আমাদের সেনারা যেভাবে নিজেদের পরিবার ছেড়ে গিয়ে আমাদের দেশকে রক্ষা করেছে এবং পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে, তার জন্যই সেনাদের এই কাজের প্রতি আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির পক্ষ থেকে আমরা আজকে 129 নম্বর ওয়ার্ডের তরফ থেকে এই মিছিলটি করছি।
আমরা শুনলাম যে এখানে যে তৃণমূলের যুব সম্পাদক বললেন যে আজকে মূলত ভারত সেনাবাহিনী যারা মূলত যুদ্ধ করেছিল এবং সেই যুদ্ধে অনেকে শহীদ হয়েছেন এবং সেই শহীদের উদ্দেশ্যে কিন্তু মূলত আজকের এই মিছিল। এবং দেখো যে বিশাল একটা মিছিল পদযাত্রা ইতিমধ্যে শুরু হয়েছে এবং 129 নম্বর ওয়ার্ডে মূলত তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মিছিল এবং মিছিলে পুরোটা আমি দেখাতে হলো যে বিশাল একটি মিছিল এগিয়ে আসছে বেহালার মধ্যে। দেখো আজকের 129 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে মিছিল সংগঠিত হলো সেই মিছিলের ছবি আমরা তুলে ধরলাম। ক্যামেরায় আদিত্য ঘোষের সঙ্গে আমি অজয় পাল, খবর বাংলা সংবাদ, বেহালা।
পরস্পর দুটো ওয়ার্ডের যে চিত্র আমরা তুলে ধরলাম আমাদের প্রতিনিধি অজয় পালের মাধ্যমে আপনাদের, এবং আপনাদের দেখালাম তৃণমূল সরকার যে অভাবনীয় উদ্যোগ পালন করছে সেনাবাহিনীকে সম্মান জানানোর উদ্দেশ্যে, বিভিন্ন দল নির্বিশেষে বিভিন্ন মানুষ এসে সেই মিছিলে যোগদান দিয়েছে সেনাবাহিনীকে সম্মান জানানোর জন্য। আমরা তুলে ধরবো আরো খবর, বিভিন্ন প্রান্তে আরো যে মিছিল আগামী দিনে হতে চলেছে আমরা আমাদের চ্যানেলের পর্দায় আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন খবর বাংলা সংবাদের সাথে।